বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজ যাত্রীগণ, আপনারা জানেন যে হজের সর্বশেষ নিবন্ধনের সময় চলছে। সর্বশেষ নিবন্ধনের সময় চলছে এই কথাটি বলার উদ্দেশ্য হলো, আপনারা ইতিমধ্যে জানেন যে 15ই ডিসেম্বর যখন নিবন্ধনের সময় শেষ হয় তখন কিন্তু নিবন্ধনের সময় বাড়ছিল না। তারপর হজ এজেন্সি এবং অসংখ্য হজ যাত্রীর কথা বিবেচনা করে ধর্ম মন্ত্রণালয়ের বিশেষ অনুরোধে 17ই ডিসেম্বর এসে 19শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত নিবন্ধনের সর্বশেষ তারিখ ঘোষণা করেছে এবং তারা তাদের বিজ্ঞপ্তিতে কিন্তু এই সর্বশেষ তারিখটি উল্লেখ করেছে। তাই বললাম যে সর্বশেষ সময়। আর জানি না তারপরে বাড়বে কিনা, বাড়ার সম্ভাবনা আছে কিনা, এবং এই পর্যন্ত কতজন নিবন্ধন করেছেন, কতজন নিবন্ধন হলে হজ কার্যক্রম পরিচালনা করতে পারেন, সেই বিষয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব। শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 19শে ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন ধর্ম মন্ত্রণালয়ের সার্ভারে কতজন হজযাত্রী নিবন্ধন করেছেন। দেখুন, সরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন ৪,৭৭৮ জন, আর বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন ৬৯,৭৩৬ জন। অর্থাৎ সরকারি এবং বেসরকারি উভয় পর্যায়ে সর্বমোট ৭৪,৫১৪ জন হজযাত্রী ইতিমধ্যেই ২০২৫ সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করেছেন, যেটি গত বছরের তুলনায় কম হলেও গত বছরের কাছাকাছি। গত বছর প্রায় ৮২,০০০ জনের মতো নিবন্ধন করেছিলেন এবং ৭৭,০০০-এর মতো হজযাত্রী হজে গিয়েছিলেন। তাই বলা যায় যে গত বছরের কাছাকাছি যেহেতু চলে এসেছে, তাই সর্বশেষ তারিখে তো একটা বিশাল সংখ্যক হজযাত্রী নিবন্ধন করেন সেটা জানেন। তাই এইবারের যে বিশেষ বিবেচনায় বাড়ানো হয়েছে, তারপরে আর বাড়বে কিনা সেই বিষয়ে এর আগের মতো জোর গলায় বলতে পারছি না। কারণ হচ্ছে যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। বন্ধ করে দেওয়ার পরে কিন্তু নিবন্ধন ছাড়া আপনারা কেউ আর হজে যেতে পারবেন না, যেটা গত বছর সর্বশেষ পর্যায়ে নিবন্ধন বন্ধ হয়ে যাওয়ার পরে যে সংখ্যাটা ছিল সেটা হাজার হাজার হতে পারে, তারা কিন্তু আর যেতে পারেননি। তাই সকলের কাছে অনুরোধ করব এই সময়টা কাজে লাগানোর জন্য, যাদের হজের জন্য আপনারা ইতিমধ্যেই নিয়ত করেছেন এবং প্রাথমিক প্রস্তুতি আছে, তাদেরকে বলবো আপনারা নিবন্ধনটা করেই ফেলুন। আর এই মুহূর্তে যারা নিবন্ধন করবেন তারা অবশ্যই আপনাদের পছন্দনীয় প্যাকেজ কিন্তু নির্বাচন করে নিবন্ধনটা করবেন। আর প্যাকেজ সম্পর্কে ভালো করে জেনে বুঝে প্যাকেজ নির্বাচন করবেন, কারণ প্যাকেজ পরিবর্তন করা যায় না। নিবন্ধন আপনি এক এজেন্সি থেকে অন্য এজেন্সিতেও ট্রান্সফার করতে পারবেন, সেটা সমস্যা হবে না, অথবা সামনে বছরও হজ করতে পারবেন, সেটাও সমস্যা হবে না। কিন্তু আপনি এই প্যাকেজ নির্বাচন করলে আর প্যাকেজ পরিবর্তন করতে পারবেন না। আর এই ভিডিওর সর্বশেষ পর্যায়ে আপনারা স্ক্রিনে দেখুন যে আমি যেহেতু ভিডিওটা রাতে এডিটিং করে শুক্রবার সকালে পোস্ট করব, সেই সকাল পর্যন্ত বৃহস্পতিবার সারাদিনে কতজন নিবন্ধন হয়েছে, দুপুর থেকে রাত পর্যন্ত সংখ্যাটার পার্থক্যটা স্ক্রিনে দেখুন। তাই সকলের কাছে অনুরোধ করব, নিবন্ধনটা করে আপনারা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নেন। কারণ আমি সবসময় বলি যে শারীরিক প্রস্তুতিটা গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ থেকে সৌদি আরবের আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। আর সবচাইতে বয়োজ্যেষ্ঠরাই বেশিরভাগ হজে আসেন এবং এই বয়োজ্যেষ্ঠদের এই আবহাওয়া পরিবর্তন, পরিবেশ পরিবর্তন, সবকিছু পরিবর্তনের ধকলটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। তাই শারীরিকভাবে যখন আপনি ফিট থাকবেন, সুস্থ থাকবেন, তাহলে আপনি আপনার হজের সকল কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। আর তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।